যে ভাইরা অরিজিনাল নিচা ফ্লোরের নোয়া চাচ্ছেন এবং নোয়া তো অনেক দেখছেন, আপনি লাইভে অনেক দেখছেন, আমার লাইভেও দেখছেন, আপনার জীবনও দেখছেন, আমার জীবনও দেখছি, বাট অরিজিনাল নিচা ফ্লোরের নোহা অনেকটাই ফ্রেশ যারা চাচ্ছিলেন। সবাই কিন্তু একরকম না, সবার মন মাইন্ডও একরকম না, সবার ক্যাপাসিটি একরকম না। অনেকেই চায় যে দশটা টাকা বেশি যাক, কিন্তু আমার গাড়িটা হতে হবে কি ফ্রেশ, কিন্তু অরিজিনাল নিচা ফ্লোর হইতে হইব। বড় ভাই টান দেন, টান দেন, টান দেন। অরিজিনাল নিচা ফ্লোর কিনা আমরা একটু দেখাই দিই। অরিজিনাল নিচা ফ্লোর না হলে দুই লক্ষ টাকা পুরস্কার, দুই লক্ষ টাকা পুরস্কার যদি অরিজিনাল নিচা ফ্লোর না হয়। এদিকে টান দেন বড় ভাই, অরিজিনাল নিচা ফ্লোর না হলে দুই লক্ষ টাকা পুরস্কার। এই যে দেখেন ভিতরটা দেখেন। আজকে আমরা বলছি হাইস কিস্তিতে দিব, নোয়া কিস্তিতে দিব। যে ভাইরা হাইস এবং নোহা কিস্তিতে কেনার জন্য বিভিন্ন জায়গায় ঘুরতেছিলেন এবং এলিয়ন প্রিমিয়াম সহ আসলে পাচ্ছেন না। আজকের লাইভে আমরা বলছি যে হাইস নোয়া কিস্তিতে থাকবে। শুধু তাই না, আমার লেখা উচিত ছিল যে কোনো গাড়ি কিস্তিতে, যে কোনো গাড়ি ব্যাংক লোনে যারা দেয়, যে শোরুমে দেয়, আমরা মূলত ওই শোরুমে চলে আসছি। নামটা অনেকেই পরিচিত, নাইট ট্রেডার্স, ঢাকা রামপুরা আফতাবনগর। আপনি এলিয়ন প্রিমিও থেকে শুরু করে স্কোয়ার, নোহা, সিএইচআর সব গাড়িগুলোই মূলত লোন বা কিস্তির ফ্যাসিলিটি থাকে। আজকের লাইভেও থাকবে। এবং আজকে কিছু আনকমন গাড়ি দেখতেছি যেগুলা এই শোরুমে খুব কম পাই আমরা, এই প্রবক্স গাড়ি আমরা পাই না। সো আজকে লাইভে একটা প্রবক্স থাকবে। যারাই আছেন লাইভে এই মুহূর্তে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। লাইভের সাউন্ড ক্লিয়ার আছে কিনা এবং লাইভটা ক্লিয়ারলি দেখা যায় কিনা জানাবেন। ভালো লাগলে সবাই লাইক এবং শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ। আর এই যে সুমন ভাই কিন্তু আমাদের সাথে আছেন বরাবরের মতো। ভাইয়া আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন মোহন ভাই?
আছে আলহামদুলিল্লাহ ভালো। অনেকেই লোন এবং কিস্তির গাড়ি চায়, বিশেষ করে বিভিন্ন প্রবাসী ভাইয়েরা। সেক্ষেত্রে জায়গা জমিনের দলিলপত্র রেডি করে রাখছে,
জায়গা জমিনে দলিলপত্র প্রয়োজন নাই।
জায়গা জায়গা জমিনের দলিলপত্র নাকি রেডি রাখছে অনেকে বলে। তা আপনাদের কাছে দলিলপত্র লাগে ভাই?
না, আমার কাছে লাগে না, শুধু জাস্ট যে কোনো একটা ব্যবসা বাণিজ্য দেখালি হয়েছে, ব্যবসা বাণিজ্য দেখালি হয়েছে।
ব্যবসা বাণিজ্য হলে এতটুকু,
আর হ্যাঁ, আর ব্যাংক স্টেটমেন্টটা দুইটা জিনিস আমরা সবচেয়ে গুরুত্ব দেই, এক হচ্ছে তার ব্যবসা বাণিজ্য আছে কিনা, আর ব্যাংকে সে কোনো লেনদেন করে কিনা, এই দুইটা জিনিসই গুরুত্বপূর্ণ, এই দুইটাই।
এই এতটুকুই।
আর আর যেগুলো আছে ছবি, ভোটার আইডি কার্ড সাধারণত এগুলো তো সবারই থাকে,
আচ্ছা, আরেকটা বিষয় বলে রাখি যে অনেক জায়গায় দরা খাইছে, দরা খাইয়া বয়ে আছে যে ডাউন পেমেন্ট দেওয়ার পরে মাসকে মাস ঘুরায়, গাড়ি দেয় না, দেই দিচ্ছি দেই দিচ্ছি দেই দিচ্ছি।
গাড়ি দেয় না। আমরা কিন্তু গত লাইভ করছিলেন কিন্তু একটা প্রিমিয়াম লাইভ করছিলেন, কিন্তু ওটা কিন্তু আমি সাথে সাথে দিয়ে দিছি,
ঘটনাটা কি? ব্ল্যাক কালার একটা প্রিমিয়াম করছিলাম আমরা,
ওটা কিন্তু সোল্ড আউট হয়ে গেছে অলরেডি।
আমরা গত সপ্তাহে করছি, আজকে কতদিন? এক সপ্তাহ হয়, এক সপ্তাহ মতো না, এক সপ্তাহ হয়েছে।
এক সপ্তাহ হয় না, এক সপ্তাহে
তো তার মানে এক সপ্তাহ লাগে না, এটা মানে পরীক্ষিত।
না,
ঠিক আছে, thank you very much. আজকে আমরা প্রথম কি দিয়ে শুরু করবো ভাইয়া বলেন?
সর্বপ্রথম হলো আমি সবার কাছে দোয়া দোয়া চাই। আর যেহেতু আমি এই বুধবারে তেইশ তারিখে আমি উমরা হজে যাইতেছি, না শোরুম থাকবে, শোরুম ওপেন থাকবে, শোরুম খোলা থাকবে,
তার মানে শোরুম বন্ধ? আচ্ছা আচ্ছা, শোরুম খোলা থাকবে, ঠিক আছে, তাহলে মানে ভয়ের কিছু নাই।
না কোনো ভয়ের কিছু নাই। অন্তত এই যে তেইশ তারিখে আমার হলো ভোরে হলো ফ্লাইট, তো এই জন্য আমি সকলের কাছে দোয়া দোয়া চাই। আর যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সকলকে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ক্ষমা করবেন।
আর আমি সবার কাছে কি চাই জানেন? আর আমি কি চাই? আর আমি সবার জন্য আপনার কাছে দোয়া চাই।
কি চান? জি ইনশাল্লাহ আমিও সবার জন্য দোয়া করব,
আপনি ওই কি বলে হজ করতে গিয়ে আমাদের জন্য একটু দোয়া করবেন, আমাদের সবার জন্য।
আর সবাই আমার জন্য দোয়া করবেন।
যাক আল্লাহ ভরসা, এই সবাই সবার জন্য দোয়া করবো ইনশাল্লাহ।
জি, আর বিশেষ করে যেহেতু আমি হজে যাইবো, এই যে আমার ভাই, তার বাড়ি হচ্ছে বগুড়া, হ্যাঁ ওসমান বাড়ি বাড়ি হচ্ছে বগুড়া, ভাই আমার সাথে দেখা করতে জন্য অনেক দূর থেকে চলে আসছে।
আমাদের চেয়ে আপনার দোয়াটা বেশি গুরুত্বপূর্ণ। বগুড়ার ভাই আপনার, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ
আর ভাইয়ের সাথে আমার এমন একটা সম্পর্ক, যেরকম বাবার পরে থাকে বড় ভাই, আর সে ওই ওই ছেলেটাই আমার এসে করে সবসময়।
আলহামদুলিল্লাহ,
এজন্য আজকে আমার শুরু হয়ে গেছে আমার ভাই।
যাক আলহামদুলিল্লাহ। ভাই দুইটা কথা কন, কি করবেন?
সবাই ওর জন্য দোয়া করবেন। ও আসলে খুব সৎ, ও এই বয়সে যে হজ করতে যাচ্ছে, এর জন্য আমরা সবাই তার জন্য দোয়া করব।
আমরা সবাই সবার জন্য দোয়া করে।
জি সবাই, হ্যাঁ অবশ্যই সে সবার জন্য জানি দোয়া করে, এই প্রত্যাশাই আমি বলতে, জি এটাই আমাদের আশা।
আর সুমন ভাই কিন্তু হজে গিয়ে সবার জন্য দোয়া করতে হইব, এটাই আমাদের এটাই আমাদের আশা। ঠিক আছে, okay, thank you very much. আলহামদুলিল্লাহ, আমরা আজকে যেহেতু নাইটটা চলে আসছি, ব্যাংক লোনের গাড়ি থাকবে, কিস্তির গাড়ি থাকবে, এটাই স্বাভাবিক।
আর আমি বিশেষ করে মমিন ভাই, আমি কিন্তু প্রবাস গাড়ি উঠাই না, আর আমি না পুরান গাড়ি বলতে আমি তো আনিই না।
হ্যাঁ না,
আমার এই পর্যন্ত মনে হয় আমার কোনো, আপনি একটা গাড়ি মনে হয় লাইভ করছিলেন, ওটা যেদিন লাইভ দিয়েছিলেন ওই দিনই ওই গাড়িটা বিক্রি হয়ে গেছিলো।
অনেক আগে প্রতিদিন বিক্রি হয়ে গেছে।
একটা গাড়ি প্রোবক্স আনছিলাম, আর আজকে আরেকটা প্রোবক্স নিয়ে আসছি। এই ফার্স্ট আমার শোরুমের লাইভে নাম্বার করা পুরান গাড়ি প্রোবক্স গাড়ি। এটা কিন্তু পনেরোশো সিসি, এটা হচ্ছে বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, সতেরোতে রেজিস্ট্রেশন, এটা বারোর মডেল, একবার আপডেট,
আচ্ছা, এটা মডেল কত? বারো মডেল, সতেরোতে বারো মডেল, অনেক আপ মডেলের গাড়ি। এটা এটা ডালার একটু খুলেন, বনাটা একটু খুলেন দেখি একটু। লাইভটা সবাই শেয়ার করে দেন, যারা এই মুহূর্তে business ninety nine live দেখতেছেন প্লিজ লাইভটা শেয়ার করে দেবেন ইনশাল্লাহ। কারণ আমরা অনেকেরই স্বপ্ন পূরণের একটা মাধ্যম, যেহেতু লোন সিস্টেম থাকে, এই ফেসিলিটিটা অ্যাভেলেবেল অন্য অন্য কোথাও পাওয়া যায় না অ্যাভেলেবেল, আমরা যেহেতু দিতে পারি। বারোর মডেল একটা প্রোবক্স দেখাচ্ছিলাম, বারোর মডেল। আর রেজিস্ট্রেশনের কথা ভাইয়া?
বারোর মডেল দুই হাজার সতেরোতে,
সতেরোতে রেজিস্ট্রেশন।
সতেরোতে মহিলা দিয়ে বাদল ভাই
এটা ওভারঅল কন্ডিশনটা কেমন সুমন ভাই যদি বলতেন? এই যে টোটাল ইঞ্জিন রুমটা দেখে দিলাম আমরা, হিটপ্রুফটা সহ। ভাইয়া কেমন?
একবার যা আছে অরিজিনাল আছে, এটা আলহামদুলিল্লাহ আপনি ভালো আছে, ইঞ্জিন কন্ডিশনও খুব ভালো আছে, কোনো খোলা কাটা মাইর অ্যাক্সিডেন্ট ওরকম হিস্টোরি নেই।
আচ্ছা,
দেখেন
এটা ওভারঅল দেখি কন্ডিশন আমরা দেখি ভিতরটা কেমন।
এই ভিতরে দেন, ভিতরে কিন্তু ফ্রেশ আছে, এই দেন, এই দেন পনেরোশো, একবার অরিজিনাল পনেরোশো কাগজে দেখে নেবেন।
এটা কি সিসি পনেরোশো ভাইয়া? আচ্ছা, পনেরোশো সিসি। এই যে ভিতরটা ফ্রেশ কতটুকু দেখেন,
সবাই প্রোবক্সের জন্য ফোন দেন, পাগল করে আলান যে ভাই প্রোবক্স নাই। এটা কিন্তু আবার পার্সোনাল ইউজের গাড়ি, এমনি কি এলপিজি করা, এলপিজি করা দেখেন
মানে বাড়ায় চলে নাই, হ্যাঁ
না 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 ভাড়া চলে নাই। আমি তো এমনি প্রোবক্স বিক্রি করি না, তারপরে পার্সোনাল ইউজের গাড়ি দেখে গাড়িটা আমি ভালো দেখে আমি আনছি, নাহলে তো আমি আনতাম না।
ভালো দিকে পাই নিচ্ছেন আর কি।
আমি তো পুরান গাড়ি বিক্রি করি না আমি।
না পুরনো গাড়ি থাকে না এই শোরুমে, খুব কম।
না এই দেন দেখছেন বক্স সহ করা, এলপিজি করা, এটা দেখছেন এলপিজি করা, বক্স করা আছে।
এটা তো এলপিজি করা না, সিক্স ফিট এলপিজি করা, সুন্দর বক্স করা আছে,
এই যে খুঁটিটা একটু দেখাই দেন, দেখেন এই যে একবার অরিজিনাল আছে, দেখছেন?
মানে জাপানি যে রিপিট গুলা এগুলি আছে এখনো পর্যন্ত,
এই যে দেখেন, দেখছেন? এই দেন কোনো খোলা কাটা নাই, এই দেখ দেখছেন?
প্রত্যেকটা জিনিস এখনো পর্যন্ত অরিজিনাল কন্ডিশন আছে। মাশাআল্লাহ, লাইভটা সবাই শেয়ার করে দেন, হ্যাঁ যারা লাইভটা দেখতেছেন দ্রুত শেয়ার করে দেন।
হ্যাঁ
এই যে ভিতরটা পনেরোশো সিসির একটা প্রোবক্স, বারোর মডেল। এবং টায়ারগুলো দেখেন, টায়ারগুলো দেখাই দিই, যেহেতু পুরাতন গাড়ি দেখাই দিলাম টায়ার।
এই ভিতরে একটু দেখেন, পিছনে পিছনে একটু দেখেন দেন, আর ড্যাশবোর্ডে একটু দেখাই দেখেন কত ফ্রেশ এই প্যাডগুলো দেখেন, কারণ একটা ভাড়া গাড়ি চলে কিন্তু এত ফ্রেশ কখনই থাকে না।
আচ্ছা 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 আচ্ছা
দেখেন না, এই দেখেন মনে হয় যেন কি রিকন্ডিশন গাড়ি, দেখেন দেখছেন
কন্ডিশনার এটা যারা বিশেষ করে প্রোবক্স তো অনেকে চান, বাট ফ্রেশ যারা চান, যারা ভালো যদি চান তাহলে এটা
ফ্রেশ ভালো কোনো প্রোবক্স কিন্তু আমি এই পর্যন্ত কখনো পাই নাই বিধায় আমি কিন্তু উঠাইও নাই কখনো।
না না না
আমার এই যে এত লাইভ করি আমি, কেউ বলতে পারবে না যে আমি কখনো প্রোবক্স গাড়ি বিক্রি করছি, কারণ আমি একটা গাড়ি আনছিলাম আনরেডি গাড়ি, ওই গাড়িটা আনরেডি অবস্থায় বিক্রি হয়ে গেছিলো। আপনি যখন লাইভ করছিলেন, লাইভ করার মনে এক ঘন্টা পরে ওই গাড়ি বিক্রি হয়ে গেছিলো। এরপর আমি কিন্তু আমার এই শোরুমের থাকা অবস্থা কখনো কিন্তু প্রোবক্স আনি নাই, এই ফার্স্ট আমি এই প্রোবক্স আনলাম।
এটা বারোর মডেল, রেজিস্ট্রেশন কত?
শুধু আমাকে অনেক ভাই খালি শুধু ফোন দেন ভাই প্রোবক্স নাই প্রোবক্স নাই, তাদের জন্য এই গাড়িটা আনছি।
বারোর মডেল আর রেজিস্ট্রেশন কত?
দুই হাজার সতেরোতে পেপারস আপডেট পাবেন।
সতেরোতে। দামটা খালি কমাই দিবেন আপনি, বাকি খেলা যা হইব হইব।
যেহেতু আমি ইয়ে যাইতেছি, আমি দামাদামি করবো না, আমি একবার সীমিত লাভে বলে দেবো গাড়িটা।
হ্যাঁ
এটা যদি দামাদামি না করেন সেই ক্ষেত্রে দাম পড়বে দশ লক্ষ সত্তর হাজার, দশ লাখ সত্তর হাজার, বারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, সত্তর।
দশ লাখ সত্তর, দশ লাখ সত্তর
আলহামদুলিল্লাহ আপনি কিন্তু কোনো কাজ কাম নাই, দেখেন একবারে রেডি, শুধু আপনি এলপিজি ভরবেন আর তেল ভরবেন চালাইবেন।
ফুল রেডি। এই যে টায়ারগুলো দেখেন, দেখছেন চারটা টায়ারে কিন্তু ভালো আছে। হ্যাঁ যারা প্রোবক্স চাচ্ছেন আমি বলবো যে এই গাড়িটা আসলে দেখলে মনে হয় পছন্দ হবে। হ্যাঁ এত এতটুকু আমরা বলতে পারি। আচ্ছা এরপর আমরা কি থাকবে ভাইয়া আমাদের?
আর আনরেডি একটা এলিয়ন আছে, এটা হচ্ছে দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন। শুধু জাস্ট বাম্পারের কাজটা আছে, বাম্পারের টাচআপের কাজটা আছে, এছাড়া কোনো কাজ নাই এটা আপাতত।
আচ্ছা যেমন আছে আমরা দিব আমরা।
যেমন আছে যদি আপনি নেন, হ্যাঁ দেখতে পারেন এটা।
এটা মডেল কত?
হ্যাঁ এই দুটা কিন্তু কোনো কিস্তিতে হবে না ভাই, এটা কিন্তু ক্যাশ টাকায়, ক্যাশ টাকায়, প্রোবক্সটা কিন্তু ক্যাশ টাকা।
আচ্ছা আচ্ছা এটা ক্যাশ টাকা। হ্যাঁ এটা মডেল কত?
এটা হচ্ছে দুই হাজার দশের মডেল, দশের।
দশের মডেল না?
এটা কিন্তু পার্সোনাল ইউজের গাড়ি,
এই দেখেন স্টিকারগুলো দেখছেন, প্রত্যেকটা জায়গায় স্টিকারগুলো আছে।
ও একবার অরিজিনাল কালার দেন না ভিতরে
এটা কোনো কালার হয় না এখনো না?
দেখেন,
দশের মডেল রেজিস্ট্রেশন কত ভাইয়া?
পনেরোতে।
পনেরোতে রেজিস্ট্রেশন। এই যে অরিজিনাল গ্লাস, দেখছেন?
এবং আমাদের ভিতরে কিন্তু অনেক গাড়ি আছে, হ্যাঁ শোরুমের ভিতরে অনেক গাড়ি আছে, সিএইচআর থেকে শুরু করে নোহা অনেকগুলো আছে, সাথে থাকবেন ইনশাল্লাহ। যাদের যে গাড়ি লাগে একটু কমেন্টস করে জানান, আমরা দেখা দিব ইনশাল্লাহ।
এই যে দেখেন, এই দেখেন খুঁড়িগুলো একটু দেখেন, সব অরিজিনাল, দেখছেন সব অরিজিনাল, অরিজিনাল আছে।
যা আছে অরিজিনাল না, কালারটা অরিজিনাল না, সিএনজি করা আছে,
এটা এটা আবার সিএনজি করা, সিএনজি করা আছে এটা
সিএনজি করা, গ্লাস লাইট সব অরিজিনাল আছে। এবং এসিটা কিন্তু টাচ পাবেন। হ্যাঁ, বারোর মডেল তাই না, দশের মডেল।
দশের, দশের। এটা চারটে টায়ারও ফ্রেশ আছে, শুধু বাম্পারটা একটা রঙের টাচ আপের কাজ আছে, এছাড়া কোনো কাজ নাই।
আচ্ছা,
আমি ইঞ্জিন একটু দেখাই দিই, দেখেন এই দেখেন, এটা কিন্তু ধোয়া পলিশ ওয়াশ কিচ্ছু করা হয়নি, দেখেন দেখছেন ময়লাটা দেখেন, এই যা কিচ্ছু করা হয় নাই।
এই যে দেখ আমি ময়লাটা দেখাই, হ্যাঁ এই ময়লাগুলো, এটা আসলে ওয়াশ পলিশ কিছু হয় নাই, একদম র অবস্থায়। এটা ওয়াশ পলিশ করে দিবেন আর টোটাল রেডি করে দিবেন। কত রাখবেন?
না যদি আমি ওয়াশ পলিশটা করে দিব, আর যে অবস্থা আছে যদি বলে যে না এটা টাচ আপের একটু কাজ আছে রঙের, যদি বলে যে না যারটা সে করে নিবে, তাহলে আমাকে দিবে লোক আঠারো লক্ষ পঞ্চাশ হাজার, আঠারো পঞ্চাশ।
হ্যাঁ, আঠারো পঞ্চাশ,
আর যদি আমি গাড়িটা রেডি করি সেই ক্ষেত্রে পরবর্তীতে ওটা হ্যাঁ দাম বাড়বে ওটা।
দামটা বাড়বে। আচ্ছা, তারপর আমরা একটা হাইব্রিড রুম দেখাই, ফিল্ডার
হ্যাঁ এটা কিন্তু ফিল্ডার হাইব্রিড, এটা কিন্তু আমরা দুই হাজার বিশের মডেল, দুই হাজার বিশের।
দুই হাজার বিশ, দুই হাজার বিশের মডেল। এটা ডাউন পেমেন্ট কত লাগবে?
এটা ডাউন পেমেন্ট দিতে পারবো আট লাখ,
আট লাখ।
আট লাখ
এটা পুশ কিন্তু, হ্যাঁ, এবং এটা মাইলেজ হচ্ছে নাইনটি টু, অর্থাৎ বিরানব্বই হাজার প্লাস, বিরানব্বই হাজার প্লাস।
বিরানব্বই হাজার।
মাশাআল্লাহ। এটা ডাউন পেমেন্ট কত বললেন ভাই?
এটা ডাউন পেমেন্ট দিতে পারবো আট লাখ। আর এটা মোট দাম হয়েছিল আপনার পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার, আট লাখ
বিশের মডেল আট লাখ, আট লাখ টাকা ডাউন পেমেন্ট, আর মোট দাম পঁচিশ পঞ্চাশ।
পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার। বাদ বাকি টাকা ব্যাংক লোন হবে, ষাট কিস্তির মাধ্যমে পরিশোধ করতে পারবে।
ওকে,
তারপরে কিন্তু আমার কাছে একটা এলিয়ন আছে, এই যে তিনের নাম্বার করা, এটাও কিন্তু ক্যাশ টাকায়।
নাম্বার করা,
আমি বলে দিলাম, এই যে আমি আবারও বলে দিই, এটা হচ্ছে দশের মডেল, পনেরো রেজিস্ট্রেশন, ক্যাশ টাকা নিতে পারবেন। এটা কিন্তু লোন হবে না, কিস্তি হবে না। যেটা আপনার ফোর বক্স গাড়ি, এটা কিন্তু আপনার বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, এটাও কিন্তু ক্যাশ টাকা নিতে হবে, এটা কিন্তু লোন হবে না। এটা দশ লক্ষ সত্তর হাজার টাকা ফাইনালি, ফাইনাল।
এটা লোন হবে না, ফাইনাল। আচ্ছা,
আর এটা হচ্ছে দুই হাজার তিনের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, এই গাড়িটা দেখতে পারেন। এটা কিন্তু আমাদের সব কিছু অরিজিনাল আছে, কোনো খোলাকাটা মাইন নাই, চারটে টায়ারই ফ্রেশ আছে।
এটা কি সিএনজি করা আছে ভাই?
এটা লকটা খুলো।
বড় ভাই,
হ্যাঁ এটা সিএনজি করা, সিএনজি সিএনজি করা আছে এটা।
এটা সিএনজি করা আছে? আচ্ছা, সিএনজি করা আছে। মডেল কত?
এটা হচ্ছে দুই হাজার তিনের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন,
তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন।
সাতে।
এটার দাম কত চান?
এটা পড়বে লোক আপনার বারো লাখ আশি হাজার, বারো আশি।
বারো আশি। চাবি আসতেছে না?
আচ্ছা আচ্ছা আমি গাড়ি একটু দেখাই।
বারো লক্ষ আশি হাজার টাকা।
বারো লক্ষ আশি। এটা কিন্তু আপনার চারটে টায়ারও ফ্রেশ।
এটা বাম্পার করা আছে, গাড়িটা ফ্রেশ আছে, টোটাল গাড়িটা ফ্রেশ আছে। হ্যাঁ, বারো লক্ষ আশি হাজার টাকা।
শুনলাম এটা তো নোয়া চাবি, এটা না
আচ্ছা আমরা নোয়াটা দেখাই ভাই, আসেন নোয়াটা দেখাই। এটা মডেল কত, পাঁচ না ছয় ভাই?
পাঁচের
পাঁচের মডেল, অরিজিনাল নিচা ফ্লোর, আর রেজিস্ট্রেশন কি দশ?
দশে পেপার আপডেট পাবে এক বছর
পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন।
দশে।
এই অরিজিনাল নিচা ফ্লোরের ন হাজার চান, এটাই দেখতে পারেন। হ্যাঁ, পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন। গাড়িটা কেমন একটু জানান আমাদেরকে, যারা লাইভটা দেখতেছেন গাড়িটার কন্ডিশনে কেমন মনে হচ্ছে সেটা ইনশাল্লাহ আমাদেরকে জানাবেন। তিপ্পান্ন সিরিয়াল। হ্যাঁ, এটা এসি, সাউন্ড সিস্টেম সব কিছু আপডেট আছে এবং অরিজিনাল নিচা ফ্লোর, দুই হাজার পাঁচের মডেল।
এর আগে কিন্তু আমরা এখানে আমি দেখাইছিলাম, আমার কাছে কিন্তু অনেক গাড়ি ছিল কেয়ার ফোর্টি টু,
চারটা তিনটা চারটা ছিল, ছয়টা ছিল একসময়।
এর আগে ছয়টা ছিল, ছয়টা ছিল, ছয়টা কিন্তু সেল হয়ে গেছে। এখন আমার কাছে দুইটা আছে, দুইটাই পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, আর পেপার আপডেট পাবেন। আর যেহেতু আমি কিছুদিনের জন্য আমি বাইরে যাবো, এই জন্য আমি একবারে দামটা কমাই দিয়ে যাই। যে অবস্থা আছে, যদি এই অবস্থা কেউ নাই তাহলে আমাকে যদি কাগজ আমি আপডেট না করে দেই তাহলে আমাকে নয় লক্ষ আশি হাজার টাকা দিতে পারবে, নয় লাখ আশি।
নয় লাখ আশি,
আর যদি আমি পেপার আপডেট করে দেই তাহলে দশ লাখ আশি,
নয় লাখ আশি আর দশ লাখ আশি, এক লাখ টাকা দিবেন।
দশ লাখ আশি যেভাবে নেয়, এটা কিন্তু ফাইনালি।
আচ্ছা
যেহেতু আমি গত লাইভ থেকে এই লাইভও আমি মিনিমাম বিশ হাজার টাকা আমি অনার করে দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা আমরা ভিতরের দিকে যাই।
তারপরে আমি ওই যে আর একটু বলে দিই, আমার কাছে দুইটা আছে করোলা ক্রস লোন করা অলরেডি, যাদের লোন হয় না বা ঘুরতেছেন করোলা ক্রসের প্রয়োজন, অন্তত আমার সাথে যোগাযোগ করতে পারবেন। নাইটেরা চাইসে ভিজিট করেন, দুইটা করোলা ক্রস নিতে পারবেন।
আচ্ছা,
একটা আছে একুশের মডেল ব্ল্যাক কালার, আর একটা হচ্ছে পাল, আপনার ওটা হচ্ছে পাল বাইশের মডেল, লোন করা অলরেডি, বাইশেটা একটা কিস্তি গেছে।
লোন করা। আচ্ছা
আর যেটা হলো ব্ল্যাক কালার ওটা কিস্তি গেছে হলো আপনার ছয়টা।
আচ্ছা, এটা কি দেখাতে পারবো?
যেহেতু আমি আজকে আনতে পারি না, আমার এখানে জায়গা নাই, আমি পরে লাইভে ওই দুইটা গাড়ি দেখাবো।
আচ্ছা আচ্ছা, যারা লাইভে ফোন দিচ্ছেন, লাইভ শেষ করার পরে ফোন দিন,
জি দাঁড়ান,
ঠিক আছে। আমরা যেটা বলছিলাম যে হাইস নোহা, যাদের হাইস নোহা লাগবে এবং হাইস কার কত মডেল লাগবে সেটা আপনারা অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সুমন ভাইয়ের, এই নাম্বারগুলোতে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনারা অ্যাভেলেবেল হাইস পাবেন। আমরা ফার্স্ট টাইমে এখন নেক্সটে কি দেখাবো ভাইয়া?
আমি সি স্যারে দেখাই, সি স্যার এটা কিন্তু দুই হাজার বিশের মডেল, বিশের।
সিএইচআরটা, হ্যাঁ, দুই হাজার বিশের মডেল। আর এটা ডাউন পেমেন্ট লাগবে কত ভাইয়া?
এটা ডাউন পেমেন্ট বারো লাখ দিতে পারবো,
বারো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন। এবং কিস্তির সময়গুলো হচ্ছে পাঁচ বছর। এটা ফিফটি সেভেন থাউজেন্ড, হ্যাঁ, সাতান্ন হাজার মাইলেজ, অথেন্টিক মাইলেজ সাতান্ন হাজার। এবার কালারটা হচ্ছে টুইন কালার, ব্ল্যাক এবং রেড ওয়াইনের কম্বিনেশন আছে। আর ডাউন পেমেন্ট লাগবে মাত্র বারো হাজার টাকা, বারো লাখ টাকা,
বারো লাখ টাকা দিতে পারবে। আর এটা মোট দাম হয়েছে উনচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার পঞ্চাশ, বাদ বাকি টাকা আমি ব্যাংক লোন করে দেবো পাঁচ বছরের জন্য।
উনচল্লিশ পঞ্চাশ।
তাই তো আপনি আস্তে আস্তে কিস্তিতে মাধ্যমে পরিশোধ করতে পারবেন।
সেটাই। নেক্সট আমাদের কি থাকবে ভাই?
হ্যাঁ, এরপরে আমার কাছে এলিয়ন, এলিয়ন কিন্তু আমি বাইরে কিন্তু দুইটা দেখাইছি পুরান, একটা তিনের মডেল একটা দশের মডেল, ওইগুলো নাম্বার করা ক্যাশ টাকা নিতে পারবেন।
এলিয়ন,
আর এটা লোক চাইলে আপনি ব্যাংক লোন করে নিতে পারবেন।
ক্যাশ টাকা নিতে।
এটা হচ্ছে দুই হাজার উনিশের মডেল, উনিশের মডেল।
এটা উনিশের মডেল,
এই গাড়িটা কিন্তু আপনার রিমোট স্টার্ট হয়।
রিমোট স্টার্ট, push স্টার্ট,
আর এটা অরিজিনাল মাইলেজ কিন্তু যে দেখেন ছত্রিশ হাজার।
এই ছত্রিশ হাজার অথেন্টিক মাইলেজটা হচ্ছে ছত্রিশ হাজার পাবেন। হ্যাঁ, এবারে মাল্টি ফাংশনাল পুশ কন্ট্রোল কিন্তু। এটা ডাউন পেমেন্ট কত লাগবে সুমন ভাই?
এই যে দেখেন, এটা ইঞ্জিন আমি একটু দেখাই, দেখেন এই যে দেখেন আছে তো, এই দেখেন ইঞ্জিন একটু দেখাই, দেখেন এটা কিন্তু রিকন্ডিশন বাংলাদেশে ইউজ হয় না।
নো হাইব্রিড হবে, নো হাইব্রিড হবে, নন হাইব্রিড হবে? আছে ভাইয়া
এটা যে নিবে সেই কিন্তু ফার্স্ট পার্টি মালিক হবে, একবার ফার্স্ট পার্টি মালিক হবে।
বাংলাদেশ, তাই?
এটা
আচ্ছা, তাহলে এটা ডাউন পেমেন্ট কেমন লাগবে ভাইয়া?
এটা ডাউন পেমেন্ট এগারো লাখ টাকা দিতে পারবো, এগারো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিতে পারবো, বাদ বাকি টাকা ব্যাংক লোন হবে।
এগারো লক্ষ টাকা। আচ্ছা, তারপর
আর এটা মোট দাম পড়বে হলো আপনার উনচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার, উনচল্লিশ পঞ্চাশ।
উনচল্লিশ পঞ্চাশ।
এই যে দেখেন এটা কিন্তু রিমোট স্টার্ট হয়, এই যে দেখেন আপনি চাইলে পাঁচতলা থেকে স্টার্ট করতে পারবেন,
আচ্ছা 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 আচ্ছা,
রিমোট স্টার্ট হবে এটা। আর এটা চাকার রিংটা কত সুন্দর করছে দেখছেন, চাকার রিংটা একটু দেখেন, রিংটা দেখেন, রিংটা অনেক সুন্দর করছে।
ওকে, দেখছেন? ওকে, নেক্সট আমরা এটা দেখি না ভাইয়া,
এটা হচ্ছে করোলা ক্রস দুই হাজার বাইশের, না এটা লোন করা নাই, তবে বাইশ লোন করা আছে বাইশের পাল কালার, পাল কালার,
এটা কি লোন করা আছে? বাইশের পাল কালারে না? আচ্ছা, এটা পার্কিং সেন্সর আছে, পার্কিং সেন্সর আছে।
এটা সেন্সার আছে।
এটা মডেলের কত?
এটা হচ্ছে দুই হাজার বাইশের মডেল,
বাইশের মডেল, দুই হাজার বাইশের মডেল। এটা ডাউন পেমেন্ট কত বললেন সুমন ভাই?
এটা ডাউন পেমেন্ট ষোলো লাখ দিতে পারবো, ষোলো লক্ষ টাকা ডাউন পেমেন্ট।
ষোলো লক্ষ টাকা ডাউন পেমেন্ট।
আর রেজিস্ট্রেশন খরচ আলাদা।
আচ্ছা,
তো দেখা ওখানে কিন্তু আরো মোটামুটি প্রায় যদি ক্যাশ নেয় তাহলে হয়তো এক লাখ আশি হাজার সামথিং পারবো। আর লোনে গেলে তখন সেই ক্ষেত্রে আবার ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স হবে, তারপরে লোন ফি আছে, আপনার রেজিস্ট্রেশন খরচ আছে, মোটামুটি ওখানে তিন লাখ টাকার মতো পরে চলে যায়।
খরচ আছে। আচ্ছা,
তাই ষোলো আর তিন উনিশ লাখ, উনিশ লাখ মতো এটা পড়ে যাবে।
ষোলো উনিশের মতো পড়ে যাবে।
আর প্রতিটা আনরেজিস্ট্রেশন নতুন গাড়ি কিন্তু মোটামুটি দেখা যায় পরে দুই লাখ প্লাস কিন্তু খরচ করে যায় প্রতিটা গাড়িতে। এটা কিন্তু সবাই মাথায় রাখবেন। ওটা কিন্তু আমাদের গাড়ির দাম না, ওটা আপনি জমি বাড়ি গাড়ি যাই কিছু কেনেন ওটা আপনি দলিল খরচ, এজন্য কিন্তু ওই টাকাটা কিন্তু আলাদা আলাদা।
আচ্ছা, সেটা আলাদা।
আর বিশ এটা মোট দাম পড়বে লোক আপনার আটচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার, আটচল্লিশ পঞ্চাশ।
তাহলে এটা মোট দাম কত? আটচল্লিশ পঞ্চাশ, ঠিক আছে। আর প্রত্যেকটা গাড়িতে পাঁচ বছরের জন্য লোন সিস্টেম আছে,
পাঁচ বছরের জন্য লোন সিস্টেম আছে। আপনি চাইলে পাঁচ বছরের মেয়াদি করলেন, দেখা যায় টাকা আছে, আপনি ছয় মাস এক বছর পরে আপনি পরিশোধ করে দিলেন, তখন সেই ক্ষেত্রে আপনার ওই চার বছরের ইন্টারেস্ট আপনি দেওয়া লাগলো না।
লাগবে না এটা,
না, আপনি দুই বছর ইউজ করছেন, দুই বছরের ইন্টারেস্টটা দিবেন, তিন বছরের ইন্টারেস্ট দেওয়ার প্রয়োজন নাই।
কিন্তু পাঁচ বছর করলে ভালো।
হ্যাঁ, পাঁচ বছর করলেই ভালো, পাঁচ বছর করলে ভালো।
ঠিক আছে, নেক্সট আমরা আরেকটা নোয়া দেখি।
আর যারা নোয়া খুঁজতেছেন, দেখা যায় তাদের অল্প বাজেট, একবারে সামান্য সীমিত কিছু বাজেট, যারা পুরান গাড়ি কিনবেন না, নতুন গাড়ি কিনবেন, অল্প কিছু বাজেট, তারা এই গাড়িটা নিতে পারেন।
হ্যাঁ, যারা যেভাবে হাইব্রিড নোয়া চাচ্ছিলেন, হুম,
মাত্র আট লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে দিতে পারবে এটা ইনশাল্লাহ।
মডেল কত?
এটা হচ্ছে দুই হাজার বিশের মডেল। আর যে নেবেন সেই কিন্তু এটা ফার্স্ট পার্টি মালিক হবেন। এমনি কি এই দুই হাজার পঁচিশ সালেই কিন্তু রেজিস্ট্রেশন হবে এটা ফার্স্ট,
আচ্ছা, তাহলে এটা ডাউন পেমেন্ট মাত্র আট লক্ষ টাকা, অনলি আট লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনারা কিন্তু এই নোয়াটা নিতে পারতেছেন।
আট লক্ষ টাকা।
এবং এটাতে ডোর কি two door power,
এটা কিন্তু two door power, two door power, push start, two door power.
two door power এবং ক্যাপ্টেন সিট, ঠিক আছে, ক্যাপ্টেন সিট,
এই যে এই জায়গায় চাইলে আপনারা তিনজন বসতে পারবো, দেখছেন।
সিলিং লাইট সব কিছু কিন্তু অনেকটাই ফ্রেশ মাশাআল্লাহ। এটা ডাউন পেমেন্ট লাগতেছে খুব কম লাগতেছে, মাত্র আট লক্ষ টাকা ডাউন পেমেন্টে আপনি তো লাক্সারিয়াস একটা গাড়ি পাচ্ছেন।
কারণ আপনার চল্লিশ পঞ্চাশ লক্ষ টাকা ইনভেস্ট করার কোনো প্রয়োজন নাই তো, আর বাদ বাকি টাকা আপনি অন্য ব্যবসা করবেন,
হ্যাঁ, ব্যবসা করেন, ওই ব্যবসা দিয়ে আস্তে আস্তে কিস্তি পরিশোধ করেন, এক সময় গাড়ি আপনার নিজের হয়ে যাবে, ঠিক আছে।
নিজের হয়ে যাবে।
তাহলে এটা ডাউন পেমেন্ট লাগতেছে মাত্র আট লক্ষ টাকার, মোট দাম কত?
এটা মোট দাম পড়বে পঁয়ত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার, পঁয়ত্রিশ পঞ্চাশ।
পঁয়ত্রিশ পঞ্চাশ। আচ্ছা, নেক্সট আমরা এবার স্যার
তার নেক্সট, তারপর আমার কাছে কিন্তু এই যে সিএসআর একটা আছে, এটা হচ্ছে দুই হাজার বিশের মডেল, এটা কিন্তু জিআর স্পোর্টস।
সিএইচআরটা দেখে। হ্যাঁ,
এই যে দেখেন, এই যে জিআর স্পোর্টস, দেখছেন জিআর স্পোর্টস, জিআর স্পোর্টস।
জিআরএস স্পোর্টস। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই
আপনি এর আগে কিন্তু আরেকটা লাইভ করছিলেন মোহন ভাই, না ওটা কিন্তু এটা না, ওটা কিন্তু আপনার সেল হয়ে গেছে।
ওইটা কি ওইটা না? আচ্ছা, এই যে দেখেন জিআরএস,
তারপরে এর আগে কিন্তু আপনি সিএসআর লাইভ করছিলেন মনে হয় আমার তিনটা, একই ভিডিওতে তিনটা লাইভ করছিলেন, তিনটা সিএসআর, তিনটাই কিন্তু সোল্ড আউট হয়ে গেছে।
আর তিনটা ব্ল্যাক ছিল, রেড ওয়ান ছিল, পাল কালার ছিল।
এগুলো কিন্তু আবার পরে আমি আনছি, আগেরগুলো কিন্তু তিনটাই সোল্ড আউট।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ওকে। তাহলে এটা মডেল ইয়ার কত ভাইয়া?
এটা হচ্ছে দুই হাজার বিশের মডেল, বিশের মডেল।
দুই হাজার বিশের মডেল। এটা ডাউন পেমেন্ট কত বললেন ভাইয়া?
এটা ডাউন পেমেন্ট দিতে পারবে আপনার সাড়ে নয় লাখ।
সাড়ে নয়। এবার এই প্রত্যেকটা জায়গায় কিন্তু জে আর, হ্যাঁ জি আর এটা কিন্তু লেখা আছে, হ্যাঁ, তার মানে এটা অরিজিনাল, তাই না? এবং এটা মাইলেজ হচ্ছে forty two thousand, forty two thousand plus,
যাদের দেখা যায় ব্যাংক স্টেটমেন্ট ভালো আছে, প্রোফাইল একটু ভালো আছে, তারা অন্তত নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিতে পারবেন। যাদের দেখা যায় একটু নর্মাল আছে, দেখা যায় একটু কম লেনদেন করেন, সেই ক্ষেত্রে তারা এগারো লাখ টাকা, দশ এগারো লাখ টাকা ডাউন পেমেন্ট দিতে পারবেন এটা।
দশ এগারো, আচ্ছা
আর এটা মোট দাম পড়বে লোক আপনার উনচল্লিশ লাখ, উনচল্লিশ লাখ মোট দাম পড়বে।
উনচল্লিশ।
এটা কিন্তু two tone colour, two tone colour আর পাল।
আচ্ছা, এটা কিন্তু এটা two tone colour, black এবং পাল, ওটা ছিল রেড ওয়ান এবং ব্ল্যাক, ঠিক আছে। এই যে ফ্রন্ট সাইডটা একটু দেখিয়ে দিলাম।
এটা তো পার্কিং সেন্সর আছে ভাইয়া, এবং এই এই এটা কি বডি কিট আছে?
না, এটা পার্কিং সেন্সার নাই। এটা বডি কিট আছে, থ্রি সিক্সটি ক্যামেরা আছে,
আচ্ছা, থ্রি সিক্সটি ক্যামেরা আছে।
ক্যামেরা আছে এটা।
ওকে, আমরা নোয়াটা এই পাশে নোয়াটা দেখি। এটা মডেল কত?
হ্যাঁ, এটা কিন্তু নন হাইব্রিড নোয়া। এতক্ষণ কিন্তু আমি এই যে দেখেন সেম নোয়া দেখেন, ওই যে দেখালাম, কিন্তু ওটা কিন্তু হাইব্রিড দুই হাজার বিশের মডেল, আর এটা হচ্ছে নন হাইব্রিড দুই হাজার একুশের মডেল, একুশের মডেল।
নন হাইব্রিড, হ্যাঁ একুশের মডেল।
আমার কাছে দুইটাই আছে অ্যাভেলেবেল।
ওইটা ডাউন পেমেন্ট আট লাখ বলছেন, এটা এটা ডাউন পেমেন্ট কত?
আট লাখ, আর এটা ডাউন পেমেন্ট এগারো লক্ষ টাকা, এগারো লক্ষ টাকা।
এগারো লক্ষ টাকা।
এটা কিন্তু নন হাইব্রিড দুই হাজার একুশের মডেল, তেলের গাড়ি, গাড়ি লক করা।
একুশের মডেল, তেলের গাড়ি, পাওয়াটা মানে অফ করা আছে। এটা হচ্ছে একুশের মডেল, নন হাইব্রিড, তেলের গাড়ি, পার্কিং সেন্সর সব কিছু অরিজিনাল আছে। এবং এটা ডাউন পেমেন্ট লাগবে, ডাউন পেমেন্ট লাগবে বারো লক্ষ টাকা, এগারো লক্ষ টাকা।
ওই সাইডে রাখ। এগারো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিতে পারবো।
আর গাড়ির মোট দাম কত বলেন সুমন ভাই?
এটা আপনার মোট দাম পড়বে লগা একচল্লিশ পঞ্চাশ, একচল্লিশ পঞ্চাশ মোট দাম পড়বে, মোট দাম।
একচল্লিশ পঞ্চাশ, একচল্লিশ পঞ্চাশ হচ্ছে মোট দাম। ওকে, নেক্সট আমরা একটু পিছন দিকে যাই ভাইয়া, চেষ্টা করো।
আর এই সিরিয়ালে তিনটে আছে আমার কাছে নোয়া।
নোয়া তো অনেকগুলা।
আজকে নোয়া আছে লোক মোটামুটি পরে পাঁচটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঁচটা নোয়া একটু বলেন ভাই, এই পাশ থেকে বলেন।
এটা হচ্ছে square G I premium hybrid unit দুই হাজার বিশের মডেল, আর এটাও দুই হাজার বিশের মডেল, এটা হচ্ছে ব্ল্যাক কালার।
আচ্ছা, এটা বল, এটা বলেন একটু, এটা ডাউন পেমেন্ট কেমন লাগে আর মোট দাম কত?
আমার কাছে দুইটাই আছে, ব্ল্যাক আছে বা পাল আছে। এরা ডাউন পেমেন্ট দিতে পারবে এগারো লক্ষ টাকা।
দর
আর এটা মোট দাম পড়বে লোক আপনার একচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার, আর এটা পড়বে চল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার, চল্লিশ পঞ্চাশ, দুটাই কিন্তু স্কোয়ার, দুইটাই
একচল্লিশ পঞ্চাশ, চল্লিশ পঞ্চাশ, স্কোয়ার চল্লিশ পঞ্চাশ। এটা ডাউন পেমেন্ট কত লাগবে?
দুইটা ডাউন পেমেন্ট একই এগারো লাখ সেম।
ডাউন পেমেন্ট সেম,
আর এটা ডাউন পেমেন্ট দিতে পারবে দশ লাখ, দশ লাখ।
এটা দশ লক্ষ টাকা।
এটা কিন্তু আপনার red wine colour,
Red wine colour, কালারটা খুবই সুন্দর, খুবই সুন্দর। এবং ডোরগুলো কিন্তু পাওয়ার, হ্যাঁ মাশাআল্লাহ। এটা ডাউন পেমেন্ট কেমন বললেন সুমন ভাই?
এটা ডাউন পেমেন্ট দশ লাখ দিতে পারবো, দশ লাখ দিতে পারবে।
এটা দশ লাখ দিলে হবে?
হ্যাঁ,
আর এইগুলো কি এদের মনিটর গুলো এগুলো কি গাড়ির সাথে আসছে?
একবার গাড়ির সাথে অরিজিনাল
গাড়ির সাথে অরিজিনাল আসছে না, মাশাআল্লাহ। এবং কি বলে ক্যাপ্টেন সিট, প্রত্যেকটা জিনিস। এটা কি হাইব্রিড?
হাইব্রিড।
ওকে, মোটামুটি আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করছি। হাইসের কালেকশনের কথা বলছিলাম ভাই, হাইস কি অবস্থা?
আমার কাছে হাইস আছে, ওটা সোল্ড আউট।
এ পাশে হাইস ছিল, এটা কি অবস্থা? আর হাইস কি আসতেছে, দেওয়া যাবে চাইলে?
হ্যাঁ, যে আমার কাছে বর্তমানে আপনার লোকের জিএল আছে, হাফ প্যাড হাফ সিলিং
আমার একবার জিজ্ঞেস একজিও তো, একজিও তো আজকে দেখাতে পারিনি, কিন্তু এলিয়ন ছিল, এক্সিও।
একজো আছে আমার কাছে, এলিয়ন আছে, কিন্তু একজো আমার রেডি গাড়ি নাই, গাড়ি আছে আমার কাছে পড়ে আছে, আমি আইনে দিতে পারবো।
আচ্ছা, একজিও মুস্তাফিজুর রহমান ভাই এক্সিও চাচ্ছে, আমার এক ভাই নোয়া চাচ্ছে, হাইব্রিড আছে ভাইয়া, হ্যাঁ নোয়া চারটা দেখাইছে।
হাইব্রিড তো নো, আমি চারটে দেখাইলামই, চারটে দেখাইছি।
ওকে, আর হাইসের ব্যাপার একটু বলেন।
আর হাইজ আমার কাছে আছে, পড়ে আছে, যদি কেউ ভাই বলে যে না আমি সাথে সাথে আনবো, আমি পড়ে থেকে বের করে দিতে পারবো। আর জিএল আছে আমার কাছে, বিশের মডেল আছে, একুশের মডেল আছে, আপডেট।
ওকে, যদি কোনো খারাপ
আর আমার কাছে কোনো পুরান গাড়ি নাই। পুরান গাড়ি বলতে ওই যে তিনটা আমি পুরান গাড়ি দেখাইছি, আপনার একটা এলিয়ন গাড়ি, আর একটা দুই এলিয়ন দেখাইছি, আর হলো একটা পূর্বক দেখাইছি। ওই তিনটা গাড়ি একবার ক্যাশ টাকা নিতে হবে, কোনো লোন হবে না, কোনো কিস্তি হবে না।
প্রবক্স ছিল,
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা রামপুরা আফতাবনগর বিবলোক মেইন রোড, নাহিটিরাস।
ঠিকানা বলবেন আপনার শুনুন।
লোনের গাড়ি নিতে হলে কোনো জায়গা জমির দলিল লাগবে না, কিছু লাগবে না, ব্যাংকিং স্টেটমেন্ট ভালো লাগবে।
না, ভালো ভালো হইতে হবে। আর যে কোনো একটা ব্যবসা বাণিজ্য থাকলে তো হইব, বা যদি কোনো জব করেন সেই ক্ষেত্রেও হবে।
আর দুইটা করোলা ক্রস আছে লোন করা, যদি কারো লাগে যোগাযোগ করবে
আর লোন করা আছে, আমি আগামী ভিডিওতে ওই দুটো ইনশাল্লাহ দেখাবো।
ইনশাল্লাহ।
যদি কারো লাগে যে ইনস্টল, যে না আমার নামে তো লোন হয় না বা এই মুহূর্তে রেডি গাড়ি প্রয়োজন, যেগুলো লোন করা থাকে ওইগুলো আপনি ডাউন পেমেন্ট টাকা দিবেন, সাথে সাথে গাড়ি ডেলিভারি নেবেন, ওইগুলোতে কোনো ঝামেলা নাই।
হ্যাঁ হ্যাঁ, সাথে সাথে
আর যেগুলো লোন করা নাই, যেগুলো আনরেজিস্ট্রেশন গাড়ি, এগুলো অন্তত প্রসেসের জন্য আমাকে দুই সপ্তাহ সময় দিতে হবে, দুই সপ্তাহ সময় নিয়ে এর আগে হয়ে যায় ইনশাল্লাহ, যদি যে লোনটা করবে তার ডকুমেন্ট যদি আমাকে তাড়াতাড়ি দেয়।
এর প্রসেসিং করতে হয় দুই সপ্তাহ, প্রোফাইলটা যদি ভালো থাকে।
আবার ডকুমেন্ট অনেক আছে যারা ডকুমেন্ট ঠিক মতো দেয় না, দেরি করে, এজন্য পরে আবার লোনটা করতে দেরি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, সবাইকে ধন্যবাদ ধৈর্য ধরে আসলে সম্পূর্ণ লাইভটা দেখার জন্য। আর সুমন ভাই আগামী বুধবার উমরাতে যাবেন, সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন।
হ্যাঁ, আগামী বুধবার সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমি যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই আমাকে ক্ষমা করে দিবেন, আল্লাহর রাস্তায় ক্ষমা করবেন। আর সবাই আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন।
ওকে, সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
জি। আমার।